হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি আব্দুল্লাহ সাদ, আপনারা দেখছেন Abdullah Saad news and politics. ঠিক আছে, পড়াশোনা করতেছে এমনি আমরা কথাবার্তা বলে তাড়াতাড়ি হয়ে গেছে, বুঝেন নি তো, চর্চা করতে তাড়াতাড়ি হয়, জিনিসগুলো তাড়াতাড়ি হয়ে। নিউজ যমুনা টিভি নিউজ করছে, বেগমগঞ্জের গৃহবধূকে বিবস্ত্র করে নির্যাতনের ভিডিও ভাইরাল, আটক এক।
এই তুই কি কস?
ঠিক আছে, আজকে যমুনা সে খবর হবে আপনার টাঙ্গাইলের পরকীয়া যুগলের ঝুলন্ত লাশ উদ্ধার।
হ্যাঁ, বিমস্ত কি কস?
ঠিক আছে, আজকে আমরা এই খবরটা বলবো। ঠিক আছে, আমরা এখন মেন খবর আসছি।
আমি বিবেক তো কয় এটা কি কি কথা রে, কি কথা বলে?
এই আপনার ছবি দেখতেছেন, এটা হলো কথা ইনস্টল করবেন like you Google Play Store like you. ঠিক আছে, আমরা খবরে আসছি। নোয়াখালী প্রতিনিধি, মানে নোয়াখালীর যমুনা যে রিপোর্টার আছে সে প্রতিনিধি প্রতিনিধিত্ব করে এই খবরটা আমাদের সামনে আনছে। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে মেন খবরে আসি। নোয়াখালীর বেগমগঞ্জের বদ্ধ যুগীয়, সরি পড়তে পারি, রিং পড়া খারাপ জায়গা, আবার পড়ি। নোয়াখালীর বেগমগঞ্জের মধ্যযুগীয় কায়দায় গৃহবধূকে বাবার বাড়িতে ধর্ষণ চেষ্টা, তারপরে তারপর বিবস্ত্র করে নির্যাতন করেছে স্থানীয় বখাটে একদল যুবক। শেষে নির্যাতিতা,
প্লিজ ছাড়িস, ছাড়ার পরে আমি তালহার কাছে যাই কইয়া
এই যে হুইনা লাগছে, কথা হুইনা লাগছে, এটা যমুনার নিউজ, কিছু করার নাই, সব ভিডিও ভাইরাল হয়ে যাবে, আজকে ভাইরাল হয়ে যাবে।
আইনা আইনা পড়ার কইয়া পড়ি
এই যে এই যে আজকে এটা কিছু হবে না, আমি আমি ব্যাখ্যা করে নেই, ব্যাখ্যা করে নেই আসতে। ঠিক আছে, শেষে নির্যাতিতা এক গৃহবধূকে বেদ বড় মারধর করে তার ভিডিও চিত্র ধারণ করে। এ ঘটনায় পুলিশ একজনকে গ্রেফতার করেছেন। ঠিক আছে, ব্যাখ্যা করার কিছু নাই,
আমার নষ্ট করে আমি কাম করে খাও।
ব্যাখ্যা করার কিছু নাই, এখন কিছু হবে না, সরি, আমি সরি, আমি ব্যাখ্যা করার কিছু নাই, আমরা ব্যাখ্যা পরে করবো। ঠিক আছে, করে দেন। আটককৃত ব্যক্তির নাম আব্দুর রহিম, সাতাইশ, তিনি মানে সাতাইশ বছরের এরকম। তিনি একলাশপুর ইউনিয়নের পূর্ব একলাশপুর গ্রামের হারিধন বাড়ির বাসিন্দা। রোববার চার অক্টোবর দুপুরের দিকে ঘটনার বত্রিশ দিন পর গৃহবধূকে নির্যাতনের এই ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ পেলে ইতিমধ্যে তা ভাইরাল হয়ে যায়। তারপর টনক নড়ে স্থানীয় প্রশাসনের। ঘটনার পর থেকে নির্যাতিতা মহিলা বখাটেদের ভয়ে বিভিন্ন আত্মীয়ের বাড়িতে পালিয়ে বেড়াচ্ছেন। স্থানীয়রা জানায়, গত মাসের দুই সেপ্টেম্বর উপজেলার একলাশপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের কালপাড় এলাকায় নূর ইসলাম মিয়া বাড়িতে এ ঘটনা ঘটে। ভয়ে পরিবার এ নিয়ে কথা বলতে অনীহা প্রকাশ করে। তাই ঘটনার বত্রিশ দিন অতিবাহিত হলেও ভুক্তভোগী পরিবার এ ঘটনায় থানায় কোনো অভিযোগ দায়ের করতে পারেনি। বেগমগঞ্জ থানার officer in charge O C Mohammad Harunur Rashid জানান, পুলিশ এখন ঘটনাস্থলে রয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজন আটক করা একজনকে আটক করা হয়েছে। তবে ওই গৃহবধূকে তার বসত ঘরে পাওয়া যায়নি। ভুক্তভোগীকে পাওয়া গেলে বিস্তারিত জানা যেত। Noakhali police super Mohammad Alamgir Hossain Noakhali police super Mohammad Alamgir Hossain জানান, অভিযুক্তদের গ্রেফতার এবং নির্যাতিতা পরিবারকে উদ্ধারে জেলা পুলিশের পাঁচটি ইউনিট মাঠে কাজ করছে। ইউএইচ। ঠিক আছে, ভিডিওটা আমি ব্যাখ্যা করে লং করতে পারতাম, কিন্তু আপনারা পরিস্থিতি বুঝতে পারতেছেন। ঘরের পরিস্থিতি ভালো না, পরিবেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, খবরের পরিস্থিতি ভালো না, কোনো পরিস্থিতি ভালো না। এর কারণে কি হলো, আমি খবরটা ব্যাখ্যা সহকারে আগের খবরের মতো করে আমি পড়তে পারিনি। এর কারণে সবার কাছে আমি দুঃখিত, মাফ চাচ্ছি। আগের ভিডিওতে আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে সবাই মাফ করে দিবেন। এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে সবাই আল্লাহ রাস্তে, আল্লাহ ওয়াস্তে আমাকে সবাই মাফ করে দেবেন। আর দেখেন এখন হইতেছে পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। যেমন নবীর আমলেও কিন্তু খারাপ খারাপ কাজ হয়েছে। সেই খারাপ কাজ যদি বলি এখন আমলের উদ্দেশ্যে বলি, সেটাও যদি আমি খারাপ কথা বলছি কেন, সেটা যদি খারাপ হয়ে যায় এখন অন্য ব্যাপার। যেমন নবীর আমলে জীবন্ত কবর দেওয়া হয়েছে নারীদের, নারীদের কোনো কিচ্ছু ছিল না, কোনো সাহস ছিল না, কিচ্ছু ছিল না, ওই কথা বললে আমি ভালো, কারণ সেটা আমলের কথা, সে আমলের কথা বলে। কিন্তু বর্তমানে কথা যদি আমরা একটু মুখ ফুলায় বলতে চাই, অনেক দিক থেকে আমাদের কথাবার্তা আসে, মারধরের হুমকিও আসে, এটা হলো ব্যাপার স্যাপার। সমস্যা নেই, আমরা আমাদের কথা বলে যাবো, কারণ আমরা আল্লাহ পাঠাইছে আমাদের ন্যায় অন্যায়ের কথা বলতে, ন্যায় অন্যায়ের প্রতিবাদ করতে। আমরা আমাদের প্রতিবাদের কয়েকটা মাধ্যম আছে, যদি পারো যদি পারো তুমি হাত দিয়ে তাকে প্রতিরোধ করবে, যদি পা না পারো তাহলে তুমি মুখ দিয়ে আরেকজনকে সাহায্য করবে, তুমি তাও যদি না পারো তাহলে তুমি মুখ দ্বারা তাকে ঘৃণা করবে এবং কয়েকটা উপায় প্রতিবাদ করতে হয়। কিন্তু আমি আমার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, কথা বলার মাধ্যমে প্রতিবাদ করে যাচ্ছি। কিন্তু বাসার যেসব সাউন্ড, শব্দ শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, এসবের জন্য আমি খুবই দুঃখিত। আশেপাশে যে মহিলাদের গলা শোনা যাচ্ছে সেজন্য আমি খুবই দুঃখিত। এগুলো পর্দানিশী মহিলাদের এগুলা থাকার প্রয়োজন, যারা পর্দায় থাকে তাদের গলা শোনাও কি একটা ব্যাপার সেবার আছে যে গুনাহ হয়। সেজন্য আপনারা আপনাদের মা বোনকে পর্দায় রাখবেন, পর্দা নিশি মা বোন তৈরি করবেন, ঘরে পর্দায় রাখবেন, তাদেরকে বাইরে যেতে দেবেন না, বেশি বাইরে যেতে দেবেন না, তাহলে এসব ঘটনা ঘটবে। আর ঘরে তো আপনারা একটু ডিটেলসভাবে আমাদের খবরটা পড়তেই দিল না, এর কারণে সমস্যা হতে পারে। আর ভিডিওটা আপলোড হলে আপনারা অনেক নয়েজ শুনতে পারবেন, আশেপাশে অনেক নয়েজ, পানি, কত শব্দ, এই শব্দের ভিডিও আমি আমার ভিডিও তৈরি করে, তার মানে কি মানে চেষ্টা মানে আপনারা চালায় যাবেন, চেষ্টা যেদিক দিয়ে পারেন সফলতা চালায় যাবেন। যদি সাপোর্ট করে, যদি করতে পারে তো ভালো সাপোর্ট করবেন, আর যদি সাপোর্ট না করেন তাহলে ভাই কিছু করার না, এরকম হবে। ঠিক আছে, আর কেউ বুঝেনি, তখন কইলো যে এসব করি, এখন কয়ে দেবো, কার আবার জানাই দেবো। এখন কি কম আর হ্যাঁ যদি জানাই, এখন জানালে কি হবে, তার সাপোর্ট করে কয়ে জানতে চায় না যে তুমি জিনিসটা কম, তুমি জানাও আমারে, কে কেমনে করে, যেমন আমার আরেকজনের ফোন দেয়, ফোনে কি হলো, আমি দোষ করছি, এই যে শালার পর শালার যে আমি দোষ করছি, এদিক টাকা আমি দোষ করছি, আমার নাম্বার এই জায়গায় অনলাইনে দেওয়া আছে, আমার সব মাধ্যম আছে, ইমো, ইনস্টাগ্রাম সব এই জায়গায় দেওয়া আছে, আপনারা ডিটেলস দেখতে পারবেন। কিন্তু তারপরও কি করে পরিবারে জানানোর দরকার না, পরিবার কিন্তু দোষ করছে, দোষ করলে আমি করছি, ভিডিওতে ভিডিও বানাই কেন আমি বানাই, আমার পরিবার বানায় না, কিচ্ছু করে না। মা উপরে তো অনেক হুমকি ধমকি আসে, আশেপাশে মায়ের ধরায় পড়ে, কিন্তু তারপরে আমার ভিডিও আমি বানাইতেছি, কারণ এটা আমার কি কাজ, এটা আমি করে যাব, ঠিক আছে। কিন্তু তারপরও কিন্তু আমার কাছে বললে আমি শুধরে মানে ভিডিওর সমস্যা হয়েছে, ঠিক আছে, জানাইবো, আমাকে জানাইবো, না জানায় কি করবো, বাইরের লোক যে জানাইবো, ছড়াইবো, ছড়ানোর পর আমার কাছে আইবো, পরে আমি এই কাজটা করবো। কিন্তু আগে যে জানাই দেয় তাহলে আমি এই কাজটা করে আমি করে দিই। কিন্তু জানার আগে বলতে চাই যে এসব করে আমার কয়েকটা ভিডিও ভালো আছে, ভালো আছে সেই ভিডিও শেয়ার করবেন, মানে এই ভিডিওটা ভাইরাল করে দিবেন। পরবর্তীতে আমরা এই ভিডিও নিয়ে আমরা চেষ্টা করবো অন্য কিছু করার, ঠিক আছে। আর হলো কি খারাপ কথা, খারাপ কথার কি আছে? খারাপ নবীকে নবী কি হুমকি দেয় নাই, নবীর খারাপ কথা নবীর কানে আসে নাই যে মেয়েদেরকে নবীর আমলের মেয়েদের আগেকার জমানের কথা কি নবী জানেন নাই, সেজন্য কি নবী খারাপ হয়ে গেছে? নবী খারাপ, হ্যাঁ খারাপ কথা বিরুদ্ধ কথা বলে আমি খারাপ, নবী খারাপ, এটা কোনো ব্যাপার না। যেমন খারাপ কথা, খারাপ আমার কথা উঠাইতে হবে, খারাপ সংবাদ আমাদের পড়তে হবে না, সাংবাদিকরা কি সংবাদ পড়বে না, খারাপ কথাকে মুখদা বলবে না? এখন খারাপ একটা কাজ হয়ে গেছে, সমাজে একটা এটাকে প্রতিরোধের জন্য পুলিশ কি খারাপ কথা পত্রিকায় লিখবে না, সে কি কেস করতে গেলে সে লিখবে না? ভাই গলা হয়ে গেছে, নাকদা পানি পড়ে, বুঝেন কতটি কথা কইতাছি। যাই হোক, এটা হলো ব্যাপার। কিন্তু এখন ঘরের মানুষ যদি এমন করে আমি কী করতে পারি, আর ভাই কিছু করার নাই, ভিডিওটা লং হয়ে যেতেছে, আরও লং বানাম, সমস্যা নেই, লং হইতে হইতে এমন লং হবে ভিডিওটা একদম লংয়ে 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 হয়ে যাবে, এটাই এটাই। কিন্তু এখন নবী কেন, নবী কি খারাপ? নবী খারাপ কথা বলে নাই। যেমন নবীর আমলে, আগে নবীর আমলে কি হয়েছে, জীবন্ত নারীদের কবর দিছে, সে সময় কি কোরআনে কোনো আয়াত আসে নাই, কোরআন হাদিসে কোনো কথা আসে, সেজন্য কি নবী খারাপ, সেজন্য কি আমি খারাপ? এটা কোনো ব্যাপার না। যাই হোক, আমাকে সবাই মাফ করে দেবেন, ভুল হয়ে থাকে কথা ভুল হয়ে থাকে মাফ করে দেবেন, ঠিক আছে। কারণ খারাপ কাজে আমাদের হুঙ্কার উঠাইতে হবে। এসব আপনারা পর্দা নিশি বাড়ি ঘর বানাবেন, জানি বাড়ি ঘরে পর্দা হয়, সবাই জানে আলেম হয়, হাফেজ হয়, আপনারা নারীদেরকে হাফেজ বানাবেন, কোরআনের হাফেজ বানাবেন, এটাই। তাহলে যদি এক হাতে তালি বাজে না ভাই, মেন কথা হলো এক হাতে তালি বাজে না। আপনারা এক হাত যদি সারাদিন এমন করেন এমন করেন তালি বাজবে না, দুই হাত যদি একসাথে করেন টাস টাস করে তালি বাজিয়ে দেবে, এটাই। এক হাতে তালি বাজে না। সেজন্য আপনারা পুরুষ যেমন ছেলে খারাপ হইতেছে, ছেলে খারাপ হোক, সেজন্য আপনি মেয়েদের চালাই যাবেন। মেয়েদের কেন চালাবেন? মেয়ে যেমন ছেলের হাফেজ বানাতে চান, ছেলে হাফেজ হইতে পারতেছে না, হাফেজ হইতে হইতেছে না, সেজন্য আপনি মেয়ের হাফেজ বানাবেন, মেয়েরা ভালো। এক হাতে তালি বাজে না, আরেক হাত লাগবো। যেমন আমি খারাপ, ও যদি ভালো হয় তালি কেন বাজবো? তালি কিন্তু একসাথে আসবো না, তালি বাজবো না, এটাই এটা হলো কথা। কথা মানে এরা যদি কথা কথা কিন্তু অনেক কথা হয়ে গেছে, খবরের মাঝে অনেকগুলো কথা হয়ে গেছে, খবরটা আমি এখানে শেষ করবো। কিন্তু তারপর যে এইসব কথা হওয়ার কারণে আমি ভিডিওটা লং করতে পারি নাই, আপনাদেরকে বিস্তারিত কথা বলতে পারি নাই, সেজন্য একটু বুঝাইতেছি কী কারণে পারি নাই। এখন কি বলবো, খবর যদি পড়তে আসে সে জায়গায় যদি হুমকি ধামকি আসে, এরা এখানে সহ্য করা যায়? এটা কি বিশ্বাস করা যায় বা কি এটা কি কিছু করা যায়? সেগুলো সাপোর্ট করবেন, বড় ভাই ছোট ভাই যা পারেন, কষ্ট তো করতেছে আমি, আপনাদের তো কোনো কষ্ট নেই, ভিডিওটা একটু দেখবেন, এটাই এটাই দেখবেন কি করতে, কি কষ্ট করতেছেন, কি কি করতেছেন, কষ্ট করে ঘাম ছড়ায় ভিডিও তৈরি করে আপনার জন্য, সাপোর্ট করতে পারেন না, কি পারেন না সাপোর্ট করতে পারেন না, কি পারেন না সাপোর্ট করতে পারেন না, কি পারেন? হ্যাঁ, আমার এই চ্যানেলে কি নাই কি নাই, আমার আর্ট চ্যানেল আছে আব্দুল্লাহ টেলিভিশন শিক্ষা দিচ্ছে, আরবি শিক্ষা, সেটাকে আপনি সাপোর্ট করেন না। তার মানে আপনি ভালো কাজে কোনো নিয়ত নেই, খারাপ কাজেও করলে হ্যাঁ যদি হুমকি ধামকি আয়, ভালো কাজ করতে দিবেন না, ও জায়গায় সাপোর্ট করবেন না, খারাপ কাজ করতেছে হেন হেন যদি এত কথা এত কি কি কর, মাথা মতো ভাই গরম হয়ে গেছে, ভিডিও মাথা মনে যেতেছে টেবিলের উপর টেবিল হালাই দিই, হালাই দেয় ভিডিও মনে বাইঙ্গা জায়গা, কি করবো আর বুঝতেছি না।
আর এটাই অনেক বিষয় আমি চ্যানেল আছে আমার, সব বিষয়ে আমাকে কমেন্ট করতে পারবেন, আমি জানাই দিব। আর যারা কমেন্ট করছেন তাকে ধন্যবাদ জানাইতেছি। আমরা কি কমেন্টগুলো পাইছি সেটা আমরা ডিটেলস আমরা দেখে আসি। এই যে আমরা কমেন্টগুলো করছেন ভাইগুলো অনেক ধন্যবাদ। আমরা ইংলিশ তো কম পড়তে পারি, যে আমি পড়ার চেষ্টা করি। কি লাগছে, garage group bro, can you please check if you can add photo to a contact in the phone and when that a person calls, well the photo gets display displayed on the screen. সেজন্য তারপরে আমরা পড়ি লো লো কেরিয়া ডাইলম, লো কেরিয়া ডাইলম। হাই, কয়টা আসছে? একটা কমেন্ট, দুইটা কমেন্ট, তিনটা কমেন্ট, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ পাঁচটা, ছয়টা, একটা, দুইটা, তিনটা, এটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সমস্যা না, রয়েছে জায়গাটা এটা হবে আর পরবর্তী হবে। ঠিক আছে, ভালো ভালো কমেন্ট করছেন। লোল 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 কে ভাই কেমন করেন ভাই? লোল এটা কি কোনো কমেন্ট? লো কাইরা দিলাম, লো কইরা দিলাম, লক করে দিলাম, ঠিক আছে, thank you করে দিলেন, হাই লাগছেন, হাই লক করে দিলাম, ঠিক আছে, thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। অ্যাক্টিভ ডিটেলস আমার চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন উপরে আমার চ্যানেল আব্দুল্লাহ, এটা হলো আব্দুল্লাহ স্যার, এগুলো চ্যানেলগুলো, ভিডিওগুলো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন। এটাই ভিডিও লং হয়ে গেছে, thank you কমেন্টগুলো করার জন্য, সাপোর্ট করবেন। আর এটাই, কারণ অন্য চ্যানেলে সাপোর্ট করবেন, ভালো চ্যানেলে সাপোর্ট করেন, আমি খারাপ চ্যানেল রাখবো না, খারাপ চ্যানেল ডিলিট করে ফেলাবো। ভালো চ্যানেলে সাপোর্ট না করেন তাহলে খারাপ চ্যানেলগুলো আমি কী করবো, কী করবো মানে বুঝাতে পারতেছি না কী করবো আমি, কী আমার বুঝ, আমার বুদ্ধি দেন, বুদ্ধি দিবেন কেমন? কমেন্টে বুদ্ধি দিয়ে দেবেন, কমেন্ট ফাটাই দেবেন। হ্যাঁ, নামাজ পড়ে না, নামাজ একটা বিপদ। নামাজ হলো কি বলছে আল্লাহ কাছে তুমি শপথ করো, শপথ করো, তুমি হাজির হও, তুমি মসজিদে হাজির হও। অনেকে নামাজ পারে না, নামাজ না পড়লে কি সে নামাজ পড়ে না? নামাজ সে পড়ে, নামাজ তার হয় না, না হলে কি গুনাহ হয়? কিন্তু আল্লাহ তো শিখাই দিছে, না পড়লে কি ব্যাপার হচ্ছে হাজির হওয়া। নামাজ অর্থ তুমি মসজিদে হাজির হও, মসজিদে গেলেই আপনার নামাজ হয়ে গেছে। যেমন পাঁচ বছরে একবার গেলে হাজির, এরকম হাজির না, পাঁচ ওয়াক্ত যাওয়া লাগবে। আপনার নামাজের কথাগুলো একটু বলি। নামাজের কথা হইতেছে গিয়ে নবী আমলে নবী যেমন অন্য অন্য নবী বুদ্ধি দিচ্ছে, তোমার উম্মত এই করে নামাজ পড়বো না, এ কবে আলমল করবো না, পরে বলছে এমন এমন বাড়াইছে, এরকম ব্যাপার। ঠিক আছে, অন্য টপিকে আমি চলে গেছি, যাই হোক ভিডিওটা মাফ করেন, ভিডিওটা অন্য অন্য বিষয় অন্য অন্য গ্যাঞ্জাম গুঞ্জাম আপনার এই ভিডিওটা আয়া পড়ছে, সেজন্য সরি, সবাই মাফ করে দেবেন আমাকে।
ভিডিওটা লং করবো নাকি জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে এটা লাইক করবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে এইসব কথাবার্তা শোনাবেন, খবরটা শোনাবেন, যে টপিকে যে খবরটা টাইটেল থাম্বনেলে যে খবরটা দেখতে পাবেন সেটা সরাই দিবেন, আর হয়ে যাচ্ছে সরাই দিবেন। আর সবাই ভালো থাকবে, ভিডিওটা লাইক করবেন আর শেয়ার করে ছড়াই দেবেন। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না বা সাবস্ক্রাইব করেন, লাল সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব আইকনে প্রেস করে সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব করেন, পাশে আসে বেল আইকন প্রেস করে অল করবেন। আর নিচে কমেন্ট বক্সে একটা মূল্যবান মতামত জানাই দেন, প্লিজ একটা কমেন্ট করে যাবেন। যে ভিডিও দেখতেছেন পায়ে ধরি একটা কমেন্ট করে যাবেন। এটা ভিডিওতে কোনো ভুল হয় আল্লাহ রাস্তা আমার ছোটো মানুষ হিসেবে মাফ করে দেবেন, কোনো ভুল হইতে পারে, ছোটো মানুষ অনেক ভুল করতে পারে, ছোটো মানুষ ভুল মানুষই হয়, আমি কিন্তু আমি তো ভাই ফেরেস্তা না ভাই, ভুল হইতেই পারে, সবাই আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন। আর এটাই এটাই মাফ করে দেবেন, ঠিক আছে? রাগ গুসা রাখবেন না, মাফ করে দেবেন। আমরা আল্লাহর বান্দা, ভাই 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 হিসেবে থাকবো, মাফ করে দেবেন কোনো ভুল হলে। আর ভিডিওটা আমি শেষ করতে গেলেও শেষ হয় না, আপনাগুলো খালি কথা বলতে মন চায়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।